একবার আমার সঙ্গে পড়ুন তো, আলহামদুলিল্লাহ। এবার পড়ার পরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতি ওয়াখলুফ লি খায়রাম মিনহা। এবার যখন ফেরেশতারা ওই ছোট্ট ছেলেটার রুহটা নিয়ে যায়, আল্লাহ বলেন, এ আমার মালাইকা, এ আমার ফেরেশতারা, এটা কার রুহু? কইছে আল্লাহ, এই গ্রামটার নাম কি রে শহীদুল? আগুয়ানির চণ্ডী মহেশপুর। আল্লাহ, চণ্ডী মহেশপুরের মাওলানা Habibur Rahaman এর শালা মৌলভী শহীদুলের কোলের বাচ্চা, কোলের ছেলের জান কবজ করেছি। হারে আল্লাহ তাআলা বলে, হারে তোমাদের একটু কষ্ট হলো না, দুঃখ হলো না? আমার বান্দার কলেজার টুকরোকে তোরা নিয়ে আলি রে, আমার বান্দির চোখের তারা তোরা ছিনিয়ে নিয়ে চলে এলি। কইছে হ্যাঁ আল্লাহ। আচ্ছা বলতো, মানুষের কলেজাতে আঘাত লাগলে যেমন ব্যথা হয়, এই ছেলে মা কোলে করেছিল আর ছেলের হাঁপ উঠে গিয়েছে, হঠাৎ হাঁপ বন্ধ, জান বেরিয়ে গেল। ওই মা কি বলেছিল বলতো রে? আল্লাহ সবই জানে, কিন্তু ফেরেশতাকে মুখে শুনবে ওই জন্য। ওই বাপ যখন ওর দমটা বেরিয়ে গেল ওই ছোট্ট ছেলে মেয়েটার, তো বাপ কি বলেছিল প্রথম কথাটা? চিল্লা কেঁদে উঠেছিল না কি বলেছিল? ফেরেশতারা বলেন, আল্লাহ তোমার বান্দা, তোমার বান্দি এতই তোমার প্রিয় ভালোবাসা, তোমার এতই প্রিয় ভালোবাসা যে রাব্বুল আলামিন ওর কলেজার টুকরো ছেলে যখন জান কবজ করলাম, ও কান্না করলো না, ও চিল্লালো না, বরঞ্চ হামেদ আল্লাহ আল্লাহ ও আলহামদুলিল্লাহ পড়েছে, আলহামদুলিল্লাহ পড়েছে, সুবহানাল্লাহ। আল্লাহ তখন বলেন, এরে আমার ফেরেশতা শোন, এত বড় বিপদে, এত বড় কষ্টে যখন আমার বান্দা বান্দি আমার তারিফ, আমার প্রশংসা করেছে, আমার শুকরিয়া আদায় করেছে, ওরে আমার হামদ সানা বয়ান করেছে, তোমরা কে বলছি এই মুহূর্তে এক্ষুনি ওই ছেলের মা বাবার জন্য জান্নাতের মধ্যখানে একটা ঘর তোমরা তৈরি করো। আল্লাহু আকবার, একটা ঘর তৈরি করো, আর ওই ঘরের নাম লিখে দাও, সাইনবোর্ড বড় বড় অক্ষরে লিখে দাও, জান্নাতি অক্ষরে লিখে দাও, ওরে সোনা হীরামণি মুক্তার অক্ষরে লিখে দাও, বাইতুল হামদে। এই ঘরটা হলো প্রশংসার ঘর। এই ঘরটা ওই মা বাবার জন্য, যে মা বাবার ছোট্ট ছেলে কলেজার টুকরো ছেলের জান কবজ করার সঙ্গে সঙ্গে ও আলহামদুলিল্লাহ পড়েছিল।
ভাই আমার, তাহলে বোঝা কি গেল? সবসময় ইন্নালিল্লাহ পড়েন, এটা বলা ঠিক নয়। আপনি খবর দেওয়ার খবর দিয়ে দেন, যারা শুনবে তারা ইন্নালিল্লাহ বলবে। বলো বলা না বলা এটা ওদের ব্যাপার, তোমার ব্যাপার নয়। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ নবী দোয়া শিখিয়ে দিলেন। আমি বলছিলাম ওরে নবীর দোয়ার মূল্য। হাজরাতে সাহেব বিন ইয়াজিদ একটা ছোট্ট ছেলে, 6 বছরের ছেলে, না না না, মাত্র 4 বছরের ছেলে। ওই ছেলের মা ছিল না, মা মারা গিয়েছিল। খালার বাড়িতে মানুষ, খালার বাড়িতে লালিত পালিত, খালা তাকে মায়ের মতন করে লালন পালন করেছিল। ওই সাহেব বিন ইয়াজিদ একবার অসুখ পড়ে গেছেন, অসুখ পড়ে গেল, ছোট্ট ছেলে অসুখ পড়ে গেল। খালার কলেজা যেন চিরচির হয়ে গেল। আল্লাহ, এত ওঝা কবিরাজ দেখলাম, এত ঝাড়ফুঁক করালাম, আমার বোন বেটা আমার ভাগনা ভালো হয় না কেন? দেখি তো একবার নবীর কাছে নিয়ে যায়। আর এবার সাহেব বিন ইয়াজিদ 4 বছরের ছেলে, কত ব্রেনিয়ান, কেমন সুন্দর কথা মনে আছে। জাহাবাত বি খালাতি এলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আমার খালা আমাকে কোলে করে আল্লাহ নবীর কাছে নিয়ে গেলেন। হাদিসে সে খালা, আমার খালা আমাকে নিয়ে গেলেন নবীর কাছে। যেদিন মক্কা জয় ফতে হয়, হাজরাতে হামজা ছিলেন নবীর চাচা, হাজরাত হামজা ছিলেন নবীর চাচা। আল্লাহ নবী যখন মক্কা থেকে বেরিয়ে যাচ্ছেন, হামজার একটা ছোট মেয়ে, অর্থাৎ হুজুরের চাচাতো বোন, এবার আল্লাহ নবীর পিছনে পিছনে দৌড়াতে লেগেছে। ইয়া আম্মি, ইয়া আম্মি, চাচার বাপ, চাচার মেয়ে কে হলো জি ভাই? চাচার মেয়ে কে হলো? চাচাতো বোন। তো আল্লাহ নবীর চাচার বেটি, তাহলে চাচাতো বোন, আর নবী হলেন চাচাতো ভাই। কিন্তু মেয়েটা নবীকে হাঁক মারছে কি বলে? ইয়া আম্মি, এ আমার চাচা, চাচা, চাচা। কেন আরবের লোকেরা বড়কে চাচা বা বাবাই বলে ডাকে? যাকে নবীর আর এক চাচাতো ভাই, নবীর জামাই হাজরাতে আলী, ও দৌড়ে গেলেন, মেয়েটাকে কোলে করে নিলেন। আলীর বড় ভাই জাফর, ও গিয়ে বলছে আমাকে দাও। যায়েদ বিন হারেসা, হুজুরের পোষ্য পুত্র, ও গিয়ে বলছে আমাকে দাও। এই ইয়াতিম মেয়েটাকে নিয়ে তিনজন টানাটানি লাগিয়ে দিল। ও বলছে আমি নিব, ও বলছে আমি নিব, ও বলছে আমি নিব।
এবার আল্লাহ নবী আলীকে বলছেন, আলী তুমি কেন নিয়ে যাবে বলো? বলছে, নবী গো, এটা আমার চাচাতো বোন, আমার চাচার মেয়ে, আর চাচা হলো বাপ, অর্থাৎ আমি, এ হলো আমার বোন, আমি আমার বোনকে মানুষ করব। সুবহানাল্লাহ। আজ নিজের বোনের, নিজের বহিনের হক আর মেরে দিলাম। শোনো রে শোনো, যারা বহিনের হক মারে, বেটির হক মারে, তারকে যেন জান্নাত হারাম, জান্নাত হারাম। কোনোদিন বেটি বহিনের হক মেরে কেউ জান্নাত যেতে পারবে না, পরের হক মেরে কেউ জান্নাত যেতে পারবে না। 1 ইঞ্চি জমিন ওরে আইল কোপাতে কোপাতে যদি সামান্য এক কোদল কাউরি মাটি নামিয়ে নাও, শুনে নাও, তুমি কোনোদিন জান্নাত যেতে পারবে না। হাজরাতে আলী চাস্তো বোনের কত সম্মান। এবার আল্লাহ নবী বলছেন, জাফর তুমি কেন নিতে চাও? হাজরাতে জাফর বলছেন, হুজুর এটা হলো আমার কাকাতো বোন এবং ওর খালা, ওর খালা হলো আমার স্ত্রী, অর্থাৎ আমি একদিক দিয়ে ভাই, অন্য দিক দিয়ে আমি হলাম খালু, অর্থাৎ ওর নিজের খালা হলো আমার স্ত্রী। বুখারী শরীফের হাদিস। ওর খালা হলো আমার নিজের স্ত্রী। তো খালা মায়ের মতন করে একটা মা মরা বাপ মরা ছেলে মেয়েকে মানুষ করতে পারবে। আর সত্যি খালা যতটা মানুষ করতে পারে, ফুফুরা মানুষ করতে পারে না। জি, কিন্তু আমরা খালাকে পর করে দিই আর ফুফুকে আপন মনে করি। খালারা যতটা মন ও প্রাণ দিয়ে করে, ফুফুরা অতটা করতে পারে না। হুজুর আমাকে দেন, আমার এটা বোন এবং আমার স্ত্রী হলো এর খালা, অর্থাৎ একটা ওর দ্বিতীয় মা আমার বাড়িতে আছে, মায়ের মতন করে মানুষ করবে। হাজরতে জায়েদ বলছে, হুজুর হাজরতে হামজা ছিলেন আমার দোস্ত, আমার বন্ধু, এটা আমার দোস্ত বেটি, আমার দোস্ত বেটিকে আমাকে দেন, আমি বেটির মতন করে মানুষ করব। আল্লাহ নবী বলছেন, না না, ওরে এই মেয়েকে পাবে জাফর, জাফর তুমি নিয়ে যাও, কারণ তোমার স্ত্রী হলো এই মেয়েটার খালা। অল খালা তো বেমানজালাতিল উম্মে, আর খালা হলো মায়ের মতো, খালা হলো দ্বিতীয় মা, দ্বিতীয় মা। একটা খুব সত্য কথা শুনে রাখুন, একটা ভালো কথা শুনে রাখুন। অনেকের মা আছে, খালা আছে, ফুপু আছে, দুনি বংশ আছে। আপনি দিল্লি, বোম্বে, পাঞ্জাব খাটতে গেলেন, এদিকে আপনার মা বাড়িতে অসুখ ছিল, ভাইরে, কোনো একটা কথায় কথায় মার উপরে আপনি রেগেছিলেন, মা আপনার উপরে রেগেছিল, মার কথাবার্তা বন্ধ ছিল, মা তোমার সঙ্গে কথা বলেনি, মা তোমার উপরে রেগে আছে। ওই অবস্থায় তুমি চলে গেলে খাটতে, আর ওখানে তুমি খবর পেলে যে মা মারা গেল, মা মারা গেছে, তুমি আসতে পারবে না। ওরে তোমার অনুপস্থিত তোমার মাকে দফন করে দিল। এ ছেলে তুই শোনো, তোমার জীবন বরবাদ, তোমার জীবন নষ্ট, তোমার জীবনের সমস্ত নেকি বরবাদ। মা যে তোমার উপর রাগ করেছিল রে, ও রাগের অবস্থায় তোর মা মারা গেল। ওই ছেলে কোনোদিন জান্নাত যেতে পারবে না, জান্নাত যেতে পারবে না। কারণ এখন তো মাকে রাজি করতে পারবে না যে মার হাত ধরে পা ধরে কোন রকম মাকে রাজি করে নেব, কেন মা তো শুয়ে আছে কবরে। বাইরে আমার একজন সাহাবী কেঁদে কেঁদে নবীর কাছে এসে যায়, ইয়া রাসূলুল্লাহ, কোন একটা ব্যাপারে মা আমার উপরে নারাজ ছিলেন, মা আমার সঙ্গে কথাবার্তা বলতেন না, আমি ছিলাম বিদেশে, আমি ওখান থেকে মনে মনে পরিকল্পনা করলাম এবার বাড়ি গিয়ে আমি সরাসরি মার পা জড়িয়ে ধরে নেব, আর যেমন করে হোক মার কাছে আমি মা আপনি মাকে আমি রাজি করবই। নবী গো, আমার কপাল বড় খারাপ, আমার ভাগ্য আমার নসিব বড় খারাপ যে মা মারা গেলেন, আমি বিদেশে, এক মাস পরে আমি এসেছি, আমার কি গতি হবে দয়া করে বলুন। মা আমার উপরে নারাজ হয়ে অসন্তুষ্ট হয়ে মারা গেছেন, আমি তো জান্নাত যেতে পারবো না, কারণ আপনি বলেছেন সালাসাতুন হারামাল কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। এ চণ্ডীপুরের যুবকেরা, তিন রকমের মানুষ আছে রে, তিন রকমের মানুষ আছে যাদের জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম, ওরা কোশিকালে জান্নাত যাবে না। তার মধ্যে এক বা এক প্রকার হলো যারা মা বাপের নাফরমান, মা বাপকে যারা নারাজ করে রেখেছে, মা বাপকে যারা অসন্তুষ্ট করে রেখেছে, মা বাপ যাদের সঙ্গে কথাবার্তা চলাফেরা বন্ধ করে রেখেছে। ও ছেলে, তোমার নমাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান, তোমার ফরজ ইবাদত, তোমার নফল ইবাদত সব তোমার বরবাদ। কারণ তোমার জান্নাত চাপা আছে তোমার মা এবং তোমার বাবার পায়ের নিচে। আগে তুমি তারাকে রাজি করে ওদের শ্রদ্ধা, ওদের ভক্তি, ওদের ভালোবাসা নাও, তারপরে আল্লাহ তোমার জান্নাত তোমার ভাগ্যে দেবে। সুবহানাল্লাহ। ছেলে এসে কাঁদতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা পথ বলেন, রাস্তা বলেন, কি করি?
কেমন করে আমি মাপ নিব? কি করতে গেলে আমার মা রাজি হবে? মা তো মরে গেছেন। ভালো করে শুনে রাখুন মশলা। আল্লাহ নবী বলছেন, আলাকা খালা, তোমার খালা আছে? হ্যাঁ হুজুর, একটা খালা আছে। খালারাও মারা গেছেন, তবে একটা খালা বেঁচে আছে। নবী আমার বললেন, যাও তোমার খালার কাছে যাও, ওয়ালজিমহা, আর খালাকে তুমি জড়িয়ে ধরো, খালার হাত ধরো, পা ধরো, এবং খালাকে গিয়ে বলো, খালা আম্মা, আমি মারে বড় কষ্ট দিয়েছি, আমি তোমার বোনকে কষ্ট দিয়েছি, তোমার বোন অর্থাৎ আমার মা আমার সঙ্গে কথা বলেনি। মা খান নবী বললেন তোমার কাছে আসতে, তুমি তোমার বোনের পক্ষ থেকে, তোমার দিদির পক্ষ থেকে আমাকে ক্ষমা করে দাও। তুমি যদি ক্ষমা না করো আমার কোনো গতি নাই। ওরে আমার সাহাবী যাও, একটা ছেলে যেমন মায়ের সঙ্গে ব্যবহার করে, তুমি আজ থেকে তোমার খালার তুমি দেখাশোনা করো, খালার তুমি সেবা করো, খালার তুমি যত্ন নাও। ওই খালা খুশি হয়ে যদি তোমাকে মাফ করে দেয় আর আল্লাহর কাছে দোয়া করে দেয়, হে রাব্বুল আলামিন, আমার বোন আমার এই বহিন বেটাকে মাফ করেনি, আল্লাহ এই বহিন বেটা আমার ভাগ্নে আমার বড় সেবা করলো, আমার বড় খিদমত করলো, আমার দেখাশোনা করলো, আল্লাহ আমি আমার বহিন বেটার উপরে খুশি হয়ে গিয়েছি, হে রব্বুল আলামিন আমি তার পক্ষ থেকে দোয়া করি, আল্লাহ তুমি আমার বোনকে রাজি করে নিয়ে আল্লাহ এই ছেলেকে যেন কিয়ামতের দিন মাফ করে দেয়। ওরে তুমি যদি তোমার খালাকে রাজি করে নিতে পারো তবে আছে তোমার জন্য জান্নাত। তো মায়ের স্থানে হলো খালা। আমরা খালা শব্দটা বলতে আজকাল শরম মনে করি। ছোট থেকে নিজের ছেলেদেরকে শেখায় আন্টি, মাসি। ভাই আমার, এই আন্টি মাসি এগুলা মুসলমানের কথা নয়। ইংরেজ চলে গেছে, মালাউন কম চলে গেছে, কিন্তু ওর বাচ্চারাকে রেখে গেছে। এই কথার দ্বারাতেও ওদের অনুকরণ। নবী বলছেন তুমি তোমার ইসলামী ঐতিহ্য ছেড়ে দিয়ে আরে ফুপুকে ফুপু বলে ডাকো, কে তোমাকে বলেছে পিসি বলে ডাকতে হবে? পিসি। তারপরে অনেকে ফুপুকে কি বলে ডাকে? বেটি ডাকে রাজি ভাই? ফুপুকে কি বলে? বেটি। এটা তোর বেটি। কতগুলো কথার দ্বারা ভুল হয়ে যায়, ওগুলো আল্লাহ ধরে নেবেন। চাচাকে চাচা বলে, চাচাই হলো আসল। আম্মুন মানে চাচা। আপনি চাচা না বড় চাচা, মেজো চাচা, ছোট চাচা, এটা না বলে বড় আব্বা, মেজকল আব্বা, সাজকল আব্বা, ছোট আব্বা। এই তোর বাপ কয়টা রে?
তোর বাপ কয়টা? তোর মা তোর স্বামী একটাই। তো এটা হলো এক নম্বর বড় আব্বা, আর এটা হলো মাঝকল আব্বা, আর এটা হলো সেজো আব্বা, আর এটা হলো ছোট আব্বা। খবরদার এরকম করিয়েন না। আর একটা কথা বলি, যেটা আমাদের মধ্যে সচরাচর।